নমস্কার। আজ ঐতিহাসিক হূল দিবস। ঐতিহাসিক হূল দিবস উপলক্ষে গৌতম মণ্ডলের একটি কবিতার মাধ্যমে আমার শ্রদ্ধাঞ্জলি। কবিতাটির নাম সিধু কানু। স্বাধীন ভারত গড়তে যখন লড়াই মরণপণ, ধনুক হাতে গর্জে ওঠে শাল মহুয়ার বন। সূর্য ওঠার স্বপ্ন নিয়ে ধনুক নিয়ে হাতে, বন্দুকের ওই নলের কাছে স্পর্ধাতে বুক পাতে। সিধু কানুর সঙ্গে তখন সহস্র সাঁওতাল, উঠল কেঁপে জঙ্গলের ওই শাল সেগুনের ডাল। অবাক চোখে ভারতবাসী অনন্ত উৎসুক, কামান গোলার সাথে লড়াই করল তীর ধনুক। রক্ত ছড়া সেসব কথা সংগ্রামী দিনগুলি, বীর শহীদের অমর গাথা কেমন করে ভুলি। জঙ্গলের ওই প্রতি পাতায় থাকবে লেখা নাম, অমর শহীদ সিধু কানুর কালজয়ী সংগ্রাম। নমস্কার।